ফয়সাল, উত্তর পাড়ার যে ক্লাবটা দিতাছি না, হ্যাঁ, এটা কিন্তু অনেক ফায়দা
হ্যাঁ ভাই।
বইতাম না, বইতাম না, দেখছি, কইতাম না, দেখছি, কইতাম না,
হইব। উত্তর পাড়ার ক্লাবটা ইয়ে। এই, কি ফয়সাল, কি?
এই কইতাম না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। না না না,
এই সামনে সামনে কি হইছে?
ভাই ভাই, পাগলের বিশ্বাস না ভাই,
বইতাম না, দেখছি, কইতাম না, কইতাম না, না না, কইতাম না, কইতাম না।
এই কাহা, তুমি তো সুস্থ মানুষ আছিলা, কি হইছে? বিষয়টা কি?
পাগল হয়েছে, পাগল হয়েছে।
আরে
কা হুনো, কা হুনো, হুনো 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 কা, তুমি তো ভালো মানুষ আছিলা, তুমি মনে হয় গেলা গা কেরে?
কি
তুমি মেম্বারি করবা, তুমি হারইবা, তুমি বয়া যাও গা, কি বুঝলাম না কি কইছে গা?
পাগল কই কই বেশি না, হারিয়েছি, হারিয়েছি, আমি হারিয়েছি।
আর ওই যে লইছো দেখতাছি তো,
হ্যাঁ, না, বইতাম না, দেখছি, না, কইতাম না, না, কইতাম না, কইতাম না, না,
ভাই ভাই, পাগলের বিশ্বাস নাই ওরে। ভাই, লোন দেখি
দেখছি কথাটা কইতাম না।
না, কইতে কইতে কইতে
হুনো কাহা, কাহা হুনো, তোমার পাঞ্জাবিটা এরকম সিরা ভিরা লাইলা, তোমার একটা নতুন পাঞ্জাবি বানাই দিমু।
কই কই বালা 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 বালা, আমারটা বালা, আমারটা বালা।
কাহা, মেম্বারিটা আমি ফার্স্ট কইরা তোমার একটা পাঞ্জাবি বানাই দিমু। হ্যাঁ কাহা, বিষয়টা কিতা, তুমি কিতা কইতাছো দেখছো কিতা
কি না, কইতাম না, কইতাম না,
কও না একটু, কিতা দেখছো?
কইতাম না, কইতাম না, না, কইতাম, আমি বইতাম না, বইতাম না, আমি দেখি, আমি দেখি,
কি দেখছে।
আচ্ছা কা যাও তুমি।
যাই যাই, আমি যাই, বইতাম না,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে পাগলে কি দেখছে কইলো।
ফয়সাল, বিষয়টা কেমন যেন লাগতেছে, তা তো আর এরকম ছিল না। হ্যাঁ, তা তো সুন্দর একটা মেম্বারি করছে, রমজানের শ্বশুর মেম্বারি করবো কই আর মাঠ হইছে, বুঝলাম না বিষয়টা।
ভাই, জীবন একটা রহস্য লুকাই আছে ভাই।
অবশ্যই একটা কিছু আছে এটার পিছনে, আর নাহলে গ্রাম এমএ দয়া থাকে এটা, হেমে দয়া থাকে এটা, আর এদিক দিয়ে রবি দয়া যাইতে থাকে পাগল, বিষয়টা বুঝলাম না।
লন ভাই, যাই যাই।
চলো ফয়সাল, দেখি কি করা যায়।
কইতাম কইতাম না, কইতাম না, কইতাম না, কইতাম না, না না না, আরে কইতাম না, কইতাম না,
এই শ্বশুর এই আর কি কই? এই শ্বশুর, আরে আরে মিয়া সিনছেন না মারে? আরে আমি যে আমার রমজান আমি মিয়া, হ্যাঁ আরে কইতেন না আর বইতেন না, এটা বড় জিনিস না।
কো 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 কইতাম না।
কইতাছি আমরা একটা কথা কই শুনেন, বিশেষ কথা কই না। আগে যদি বুদ্ধি করে বইতেন তা আপনার এই অবস্থা। হ্যাঁ হ্যাঁ ওই আনে আমি
কি হয়েছে? আমি কি তা না না না, আমি বুঝতাম না, না, কইতাম কইতাম
বইতেন না, বইতেন না তো বুদ্ধি হয়। অনেক মনে করেন আমরা তো ভালো ডাক্তার দিলাম মিয়া, আমরা চিকিৎসা ভালো চিকিৎসা করে লাগবো।
কইতাম না। আরে আমি বালা, আমি বালা, বইতাম না তো, বইতাম
আরে বইেন না, ওনে আপনি পাগল হয়েছেন, কোনো বেলা কইতো না আপনারা বইতেন, বুঝেননি?
না, কইতাম না, কইতাম না, কইতাম না, না, কইতাম না, আমি বইতাম, যাই দেখি, বইতাম না, আমি বইতাম না, আমি কইতাম না, কইতাম না, কইতাম না,
কইতেন না, কি কইতেন না? হ্যাঁ আচ্ছা যাইন। কি হবো বুটু ভাই, ব্যাপারটা বুঝলাম না।
হ্যাঁ,
কইতো না, বইতো না, আরে বইতো না, কইতো না, বইতো না, এটা অন্য হিসাব। তো কইতো না এটা কি কি হো?
আইলেই তো না।
তুমি কোনো জানো? তা না জানলে হ্যাঁ ভাই, আরে ওয়ালাইকুম সালাম।
এ রমজান ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
কাম তো একটা হইছে।
কোনটা?
আরে আমার শ্বশুরটা ওই যে মরাটা যেটা কইছে তুমি বইবা, এটা আছে না তোমার মনে করে কইতেছে ওই যে হারাইতাম না বইতাম না।
আরে তাহলে এটা হয়েছিল
আমি কই আপনি বইতেন না, হারে না, আমরা কোন বেলা হাই কইতো না, আপনি পাগল হয়েছেন গা। মানে কইতো না কইটা কোনটা আমি বুঝলাম না।
ভাই, আমার লগে একটু আগে দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে পরে তাও এক কথা কইতাছে যে কইতাম না, বইতাম না, দেখছি আমি।
হ্যাঁ কি হইছে? কইতো না, কইতাম না, কই দেখছি কইতাম না। আরে আমার একটা সন্ধ্যে ওই যে সৌদি, ওই মাসুমের বোন সৌদি মহিলা যাবার পর হয়ে তারা এক কাম রইছে।
হুম আচ্ছা।
মানে আমি চিন্তা করছি সৌদি যে মারে বলে তা দেখছি নি মনে।
এখন কি কইতাম, মানে তার লগে তো হারে কোনো মতে কতই কোন জানা। তা তোমার শ্বশুর কি একটা ভালো মানুষ আছেন।
ভালো মানুষ আছেন, আমার আবার আরেকটা তো সন্দেহ।
কোনটা?
এই যে বিবেককে পারতে তুমি তার এ পাগলের মানে এই যে ঘটনা সেটা কি তুমি কোনো করছো নি? মিছা কথা না।
ধর, এটা হ্যাঁ? সেটা একটা আমার কাছে ভালো না, আমি একটা সম্মানী মানুষ, মোটামুটি আমার একটা লাইন গার্ড কিলার এখন এটার মধ্যে তুমি আর আমার সন্দেহ ডুহাইও না।
লাইন গার্ড আছে। আচ্ছা।
ইয়া নাই।
তাহলে ঠিক আছে, যাই।
আচ্ছা যাও। আর আর তারে একটা বালা একটা চিকিৎসা করো, বালা একটা ডাক্তার আশুগঞ্জ ফাইজ ডাক্তার আছে, তার কাছে লয়ে যাও, লয়ে গেলে দেখি তার।
হ্যাঁ? হ্যাঁ। আচ্ছা, দে দেখ, হ্যাঁ, বুটু ভাই।
জায়গা বুটু, তুমি কিন্তু দোয়া করো ভালো লাগে, হ্যাঁ?
দোয়া করো, আমি আমার শ্বশুর।
আচ্ছা, জায়গা।
দোয়া করবো।
আরে কি একটা কথা শোনাই দিয়া গেল এখন রমজান, আমার তো মাথা ধরতেছে না।
ওরে আপনার আব্বা যে এই যে কথাটি দেখছে না, বইছে না, আমি কোনো বুঝলাম না।
এটা কি?
কি হয় মামু? আরে আমার শ্বশুরটা যে শ্বশুরটা দিকে যে পাগল হয়েছে গাইডা।
ওই বাইকটা কি শুরু লইতা গ্রামের মাঝে, তোর শ্বশুর হয়েছে গা পাগল, এদিক দিয়ে হইতাছে মার্ডার।
ও, বুঝতেছি না মামু।
কি শুরু হইলো এগুলা?
তো কি করতাম মামু কোসে?
তোর একটা বিপদ শুন না, এরপর আমার একটা বিপদ আছে।
ও, বিপদ না, আমার বিপদ নাই না, তুমি ছাগলের মামলা হয়, আমার বাড়িতে আইছো মিয়া।
আরে মামলা তো আছে, এরপরে মনে কর তোর একটা বিপদ হইলাম, মামা হিসেবে আইছিলাম আর কি।
মিছা লোক গেলে গিয়া। হ্যাঁ? হুনো মামু, আমার লাগে দোয়া করতে পারবা, তুমি 11 মামলা কোন করতে পারবা, 11 তোমার কোন বুড় আছে? তোমার ভাই তো এই বিপদ দিকে বাইকে গেছে গা, তোমার ভাইটা।
তোর মামু হিসেবে মনে কর তোর বিপদে থাড় তো বড় কিছু, বুঝছস না?
অনেকে আমার বিপদ থাকবা না বাইতে বা গাইটা কো, তোমার ইচ্ছা।
আমার হিসাবে থাউমই লাগে।
থাকবা?
কি করতাম কস না, আমি তো
থাকলে তো তুমি আমার কোনো কামে লাগতো না, গেলে 11 মধ্যে তোমার কোনো বুট নাই, আর তোমার কথা একবার শুনতো না। মানে তুমি তাও আর যাও, এটা তোমার লুচি। তুমি থাকলে তো আমরা হর্ষ আছে করো, সংসার হর্ষ না। মানে তা না থাকলে বেশি ভালো হবে, তোমার ইচ্ছা, বুঝছো না? তাহলে আমরা যাবো এখানে, বুঝিনি?
আচ্ছা, ঠিক আচ্ছা, ঠিক আছে।
যাও তাহলে, যাও। যাইলো। আরে থাকবো না, লাগবে, দিন তো আইছে।
হায় হায়, কি করি এখন? আমার কোনো বুদ্ধি করে দেখো না রে, এত বুদ্ধি আমি মানুষের দেয় না, আমার বুদ্ধি সময় কি করি? আরে ভাই, আমি বিপদের মধ্যে কেডা আছে? একমাত্র আমার ভাতিজা রমজানই আছিল। কি করি মাতো না, কুয়াইতেছে না।
কামাল, কামাল, রে, তুই যে অত বেইমান, আমি ভাবছি না রে ভাই। এই চৈতি মাইয়াটা আমারে কত ভালোবাসতো রে ভাই।
জানি তো ভাই,
আরে জানি। মাইয়াটারে তুই মার্ডার করছস।
দূর ভাই, তুমি খালি সন্দেহ হলে আমারে করো। গ্রামে কি আর কিন্তু মানুষ না হলে আমার দেও ভাই।
ওই, আমি দেখছি না, আমি দেখছি না তুই যে মার্ডার করছস?
হ্যাঁ।
আমার নিজের চোখকে দেখছি।
হ্যাঁ, তুমি তো দেখবোই, তুমি তাহলে আমারটাই দেখো।
আমার নিজের চোখকে দেখছি তুই মার্ডার করছস, চৈতিরে তুই মার্ডার করছস। আমার নিজের চোখে দেখছি আমি।
ভাই, একটা কথা কই?
ক, কি কইবে?
আল্লাহর রাস্তে ভাই, তুমি আমার দিকে সন্দেহ দিতে নামে না, গেরাম অন্য কর দিকে মারো ভাই।
যত কথা কও বুঝছো নি, বাস্তার তারা আমার চোখের সামনে তুই চৈতিরে মার্ডার করছস, আমার চোখের সামনে মার্ডার করছস তুই।
হ্যাঁ, করছি। আমি তো হালে ধরে মার্ডার করছি, সত্যি আমি করছি না ভাই। তাহলে আমারে কও,
খালেদারে মার্ডার করছো না?
না ভাই, না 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 ভাই, আসলে ভাই কি কইলাম এটা? হ্যাঁ।
তাইলে সৈতিরে তুই মার্ডার করছস?
না ভাই, ভাই বিশ্বাস করো, আমি হালেদারে মার্ডার করছি ভাই, কিন্তু সৈতির সম্বন্ধে আমি কিছু জানি না ভাই। তুমি আমার বাঁচাও ভাই।
যত চেষ্টা করস কোনো কাম হইব না। এই খালেদারে মার্ডার করছস তুই, তুই সৈতিরে মার্ডার করছস।
ভাই। ভাই, তুমি আমার ধর্মের ভাই, ভাই পুলিশ হাত আমার বাঁচাও ভাই।
দেখছস এই যে মার্ডার যে কিভাবে মারে, হ্যাঁ দেখছস?
ভাই।
হ্যাঁ? এই যে মার্ডার করছস এটা গোপন রইছে না, প্রকাশ হয়ে গেছে গা। খালেদারে মার্ডার করছস মানে এই মার্ডার মতো সৈতি দেখছে, সৈতির তুই মার্ডার করছস।
ও ভাই, আল্লাহর দয় ভাই, সত্যি কথা, হালেদারে মার্ডার করছি ঠিক আছে, কিন্তু সত্যি সম্বন্ধে আমি কিছু জানি না ভাই।
সৈতি সম্বন্ধে জানোস না?
না ভাই, ভাই আমার বাঁচাও না ভাই, তুমি আমার ভাই না ভাই, তোমার যে কোনো কাজ আমি করে দেবো ভাই, তুমি এটা আমার বাঁচাই দেবো।
তাইলে সৈতিরে মার্ডার করার পিছনে আছে কে?
আমার মনে হয় ওই চৌধুরীর ফুলা মামুন মনে হয় আছে, আছে আর কি, মনে হইতেছে আর কি, আমি শিওর না ভাই, মনে হইতেছে।
তাইলে চৌধুরীর ফুলা মামুন আছে নাকি? হ্যাঁ?
না আছে বলতে কোনা, মানে আমার সন্দেহ হইতেছে আর কি, মনে হয় আর কি।
মামুন আছে চৌধুরী হ্যাঁ, চৌধুরীর ফুলা মামুন আছে চৈতির মার্ডারের পিছনে না?
ভাই। না ভাই, সন্দেহ কইছি, সন্দেহ আছে মনে হয়।
হ্যাঁ, কথাগুলি সবগুলি রেকর্ড হইছে।
ভাই এটা কি ভাই? হাই হাই ভাই, কি কও?
হ্যাঁ, এখন যত চেষ্টা করো কামাল, তুমি অবস্থা তা না, এই চৌধুরীর ফুলা মামুন অবস্থা তো না।
ভাই তোমার পাউডার করে আমারে ভাই, আমারে পেছে না নিয়ে চৌধুরী পোলার পেছে পালাইতো না ভাই।
এই যে এত জাল ফাতলে, এই জালের মধ্যে শেষ পর্যন্ত নিজেই ধরা পড়লি।
ভাই এখন ভাই কি করতাম ভাই, আমার বাঁচাও ভাই।
এখন কিছু করার নাই। ভাসানির চিন্তা করো, প্রথমে তো কইছি ভাসানির চিন্তা করো, কিভাবে এই চৌধুরীরে ভাসানো যা আর এই যে রমজানরে ভাসানো যা, এই চিন্তা করো।
ভাই।
ফাঁকে দা আমার মার জাতি কিলার, আমার ভাইয়ের মার জাতি কিলার।
ভাই চৌধুরীর বাসামু, রমজানের বাসামু, তুমি ভাই আমার বাঁচাও ভাই।
এই চিন্তা আগে কর, ঠিক আছে? তারপরে আমি চিন্তা করব কি করা যায়।
হ্যাঁ, ঠিক আছে। ভাই আমার বাঁচাও ভাই। হ্যাঁ হাই হাই, কি করতে কি করে ফেলালাম হাই রে, মাসুম ভাইয়ের বাস ধরতে হইবো, নাহলে আমার জীবন বাঁচতো না।
কইতাম না, কইতাম না, কইতাম না, না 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 না।
বিয়াই না? হ্যাঁ।
না, কইতাম না।
মেম্বার জানিস না?
হারিছি মেম্বারি নির্বাচন হারিছি।
নির্বাচন?
হ্যাঁ।
আরে ককি?
কইতাম না।
হ্যাঁ?
কইতাম না, কইতাম না।
দেখছো? আর কি দেখছো?
কইতাম না।
আরে।
কইতাম না।
আরে।
কইতাম না, কইতাম না।
নির্বাচন করতো না?
নির্বাচন করুম, করুম, হারিছি।
বুঝতো না?
কইতাম না।
আচ্ছা।
কইতাম না। দেখছি, কইতাম না। আমি বলতে দেখি, আমি নির্বাচন করুম, হারিছি, কইতাম না।
আর হইছে বুঝতো না। আহারি, কত ভালো লোকটা নির্বাচন করছে চাইছিল, হ্যাঁ? আবার যে কি কইলো, দেখছি কইতাম না, তাহলে কি এদিকে ফেলাইছে? সবই দিকে ফেলাইছে। মামুনের সাথে।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
এই এগুলা কি শুরু হয়েছে চৌধুরী সাহেব এলাকার মাঝে?
কি শুরু হয়েছে বাবা?
আপনি কিচ্ছু জানেন না?
না, আমি মুরব্বী মানুষ, অত দিকে তো কোনো কিছু কান টান দেই না রে বাবা।
গ্রামে একটার পরে একটা মার্ডার হইতাছে আর আপনি কিছু জানেন না। এলাকার মাতাব্বর আপনারা, আপনারা এগুলা কি শুরু করছেন এলাকার মাঝে? হ্যাঁ,
আমরা শুরু করছি মানে গ্রামে কি হইতেছে না সব দিকে তো বাবা খেয়াল রাখানোর মালিক আমি না।
এর আগে কালাদা মার্ডার হইলো, আবার চৈতি মার্ডার হইলো, আপনি বুঝে এগুলা কিছু জানেন না? হ্যাঁ, এগুলা জব কিন্তু চৌধুরী সাহেব আপনারা দিতে হবে। আপনাকে বলে দিলাম, আমি সাবধান করে দিলাম।
ওমা ওমর জাল কই কি আবার সাবধান করে? তাহলে কি সব কিছু লাইনা ফেলাইতেছে?
আম্মা, এই যে বাজারে তো মায়ের আমার সবাই লাগে আমার লাগে বয়ে লিখে সবাই বুঝুনি।
বাজারে যাবে এটা তো ঠিক আছে, তুই সাইড দিকে কি কি হইছে জানো বাজার?
হ্যাঁ,
আমার তো বাজার চিন্তা ভাবনা একদম ভাল লাগে না।
ও আম্মা, আমার তো চিন্তা লাগছে, এই তো 5টা বছর চালাইছি গ্যারান্টি কোনো মার্ডার হয়েছে না। এ হেমতাটা ছাড়ছি, নির্বাচন না গেছে আবার মার্ডার আরম্ভ হয়েছে। বোঝা আম্মা আমি কি করতাম?
এই যে কয়দিন আগে খালেদা মার্ডার হইলো, আবার সৈতি মার্ডার হইলো।
হ্যাঁ, হ্যাঁ
বাজান এই কি হইতাছে এগুলি?
হ্যাঁ আম্মা, এটাই তো কইতেছি, মানে বুঝলাম আর বুঝতে পারতেছি না। আম্মা একটা কাম করো, এক কাম করো, রাজনীতি জিনিস ভালো না, এক কাম করি আম্মা, আমি বয়ে যাই।
কি কাম করতে?
হ্যাঁ হ্যাঁ চলতো না?
বাজান বইলে চলতো না। না, তোর নির্বাচন করতে হইব, নির্বাচন করে জয়ী হইতে হইব,
গরিব মানুষের পাশে থেকে মানে অন্যায়কারী যারা এর প্রতিবাদ করতে হইব।
করতে হইব।
বুঝছি আমি জিনিস আমার
তো সারাই গেল, তাইলে আর গরিব মানুষ কই যাইব?
আচ্ছা,
নেই প্রতিষ্ঠিত হইব কেমনি?
আর একটা জিনিস আম্মা, আমি মনে করি কায়ে কায়ে বুঝি, আমার তোমার দোয়া আমার লোক আছে নি, আমার কোনো অসুবিধা, আমার লাগে তুমি কোনো চিন্তা করো না। আমার কথা গ্রামের সাধারণ মানুষ হেরা ডরে কথা কইতেছে না, ভোটের বেলা তুই দেহ মনে করো বাস্ক বেরোলে আমার ভোট দিয়ে, বুঝলি?
ভোট তো পরে ওখানে যে এই যে মার্ডার মুর্ডার হইতাছে, এটি লাগি তো বাজান আমার চিন্তা জানবা।
আচ্ছা আম্মা, তুমি চিন্তা করো না, আমি ভালো তাই দিলে।
শুন, তুই যে নই যাবি, ওই করবি, কান চোখ মুখ মাথা সব ঠিকঠাক রাখতে, খোলা রাখতে তুই চলবি।
হ্যাঁ। কইতেছি আমার লাগে তুমি কোন টেনশন করো না, আমার লাগে দোয়া করো তুই চলবো।
দোয়া তো বাজান করি হয়, বিপদ আইতে তো সময় লাগে না বাজান।
আচ্ছা আম্মা, তোমার ডায়াবেটিস ওষুধ না কি কইছিলা, ওষুধ সব লাগবে বলে?
হ্যাঁ, তুই লই আইসা মানুষ।
আচ্ছা আই বলা সব ওষুধ লই আমু। হ্যাঁ লাগে আম্মা দিলে। আচ্ছা
সাবধানে যাই।
মামু, কি রে বাবা, তুই কইতা হস, কই কি করস, দুই দিন পর পর বাইতাই হস, যে ও রাত্রে আই হস, সকালে বুড়ে যাস গা, আমি তোর সাথে দেখা সাক্ষাৎ করতে পারি না। হ্যাঁ
আব্বা, আসি তো ভেজালের মধ্যে, বুঝো না কোন সময় কি হয়ে যায় না হয়ে যায়, একটু লুকায় লুকায় থাকি।
কি রে বাবা, পরিস্থিতি তো আমি বুঝতেছি না কি হচ্ছে কি খুব টেনশন আছে রে বাবা। হ্যাঁ, আমি আওয়ানোর সময় ওই রুগী আমারে এই তো পাগলের মতো হয়ে গেছে, কইতাছে হ্যাঁ দেখছি কইতাম না, দেখছি কইতাম না, কি দেখছে ওই জানে বাবা রে, আমি তো খুব টেনশন আছে বাবা রে।
আব্বা পাগল হয়েই তো আমি আমার বাঁচাইয়া দিছি। ওই দিন যখন চৈতিরে মার্ডারটা করি তখন তো ওই রবি হুইরা কিছু যার আড়ালে মনে কিছু করতেছিল, হুট করে কোথেকে জানে আরে বাইরে এসে আমার সামনে হাজির।
হ্যাঁ বিকালছি
পুরা মার্ডারের সামনে হয়তো সামনে হাজির।
কসকিতা
তারা দেখার পর তো আমার পুরো মাথা নষ্ট হয়ে গেছে। পরে আমার কাছে মনে হলো যে মার্ডারের বিষয়টি সে সহ্য করতে না পাইরা মেন্টালি ভাবে একটা চাপ খাইছে, চাপ খাওয়ার কারণে সে পাগল হয়ে গেছে।
বাবারে আমি বাবা অত শত বুঝি না বাবা, হ্যাঁ যা করবে আমি খুব টেনশন আছে রে বাপ। হ্যাঁ অনেকে আমি সামনে নির্বাচন, হ্যাঁ ওরা আমি কি করুম রে বাবা, আমি খুব চিন্তা ফিরে গেছি।
আব্বা চিন্তা করে না, যা হইবার হইব, মাঠ চালাই যেতে হইব। 2 দিন পরে যখন মার খাইব নামতে হইব। এখন যদি মাঠ থেকে উঠে আইব তাইলে মানুষ কিন্তু আমরা নিয়ে সন্দেহ করবে।
ঠিক,
তাও ঠিক রাখতে হইব আব্বা।
আচ্ছা জি রে করছে বাপ, সাবধানে নিজে।
আব্বা আমার কোনো চিন্তা করো না, আমি খুব চালো মাল আব্বা, আমার বলে চিন্তা করো না।
আমি তোর লাগে খুব টেনশন করি তুই আমার একটা
দেখবা যে 10টা মার্ডার করে আমি বেঁচে গেছি, টেনশন করো না।
আচ্ছা রে বাবা, হ্যাঁ টেনশন তো করি না বাপ হয়ে এত টেনশন করতে হইলি বাপ, টেনশন করতে হয় যখন বাপ হইবে তখন। আচ্ছা আমি কি করি, খুব টেনশন বাবা। আচ্ছা যাক।
আসসালামু আলাইকুম খালু।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো আছেন?
জি ভালো। আপনার তো চিনলাম না আমি।
আরে আমারে চিনছেন না, আমি তো রেখা।
ও
বুয়া বাড়ির মাইয়া।
বুয়া বাড়ির বুড়া বুড়ি করতেছেন যে আপনি?
জি, জি, জি।
ওই সাম্পার সাথে প্রতিদ্বন্দ্বী?
জি।
ও আচ্ছা আচ্ছা, আপনি তো আর কোনোদিন দেখি না, আজ প্রথম দেখছি।
ও আচ্ছা ঠিক আছে, তো আমি তো আপনার কাছে সাথে দেখা হইছে, আপনি কিন্তু আমার একটা ভোট দিয়েন।
আমি ভোট দেম? সাম্পা যে বাবা মানে তোরা মরায় ধরছে, আমি তো সাম্পারে কথা তেলাইছি, ভোটটা আপনারে দেন কেমন আমি?
সাম্পারে তো কথা দিছেন ঠিক আছে, ভোট তো আর মনে করেন একটা না দেওয়ান যায়, তা আপনি কি খালি সব সাম্পার হই দিবেন?
আরে সাম্পারে দিতাম না, সাম্পা তো আমার পাশে কয়দিন ধরে ঘুরতেছে, আর সাম্পা তো বুঝছে যে আমি যে কি বেড়া, এ আমার বাইক না বলতেছে না রমজান, এও বুঝে না। হ্যাঁ এই এলাকার মাঝে 200-400 ফলাফান আমার আছে, ইতেন আমি রাহি ফালি খাওয়াই, সপ্তাহ আমার কথা উঠে আরবো।
আচ্ছা।
সাম্পা কিন্তু জিনিসটা বুঝছে, বুঝছে কিন্তু আমার ধরা আমার ধরছে, বুঝছেন?
জি বুঝতে পারছি, বুঝতে পারছি, ঘটনা বুঝতে পারছি। ঠিক আছে, ইয়া আপনি এখন সাম্পার লইয়াই থাকেন, আমার সময় নাই, আমার আবার পাশের গ্রামে যাইতে হইব। হ্যাঁ আসি।
আচ্ছা যাই।
সাম্পা, আরে বাবা রে বাবা, সাম্পা।
যা।
একটা কথা জিগামু তোমারে?
ও, একটা কেন? 100টা কও।
আমারে তুমি কিসের জন্য পছন্দ করছো?
আসলে তোমারে যখন মানে ছোটবেলা থেকেই তো দেখতেছি, কিন্তু যখন তুমি মানে বড় হইছো বা তোমার চোখে লাগার মতো তোমার মানে বয়স হইছে, তখন থেকেই তোমার আমি ফলো করতাম। মানে আসলে তোমার সামনে দিয়ে গেলেই আমি জানি কেমন হয়ে যেতাম, কেন জানি তোমার প্রতি আমার মানে এত মায়া লাগে, টান লাগে, মানে আসলে তোমারে কয়া বুঝাইতে পারবো না। মোট কথা কইতে গেলে যে আসলে তোমার আমি এত পছন্দ করছি বা এত ভালোবাসছি, তোমার জন্য দরকার হলে যে কোনো দিন আমি মরতে পারবো।
এত ভালোবাসো আমারে?
হ্যাঁ, এত ভালোবাসি, তুমি পরীক্ষা নিতে চাও? সেগুলো পরীক্ষা নিতে পারি। তুমি যদি কও যে এখন আমার নদীতে ঝাঁপ দিয়ে মরতে হইবো, এটাও করতে পারবো। আর যদি বলো যে এক বছর এখানে দাঁড়ায় থাকুম, 100 বছর দাঁড়ায় থাকতাম এক পায়ে, এটাও পারবো।
ভালোবাসো?
তোমার আমি অনেক পছন্দ।
তাইলে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবো না। এখন অনেক সময় হয়েছে, এবার তুমি বাড়ি চলে যাও। কেউ আবার দেখলে কি না কি বুঝা গেলা। কতদিনের সাধনা পূর্ণ হলো। তার পিছনে প্রায় 7টা বছর করছি, এরপরে তার মন পাইছি।
মনে করো জায়গা জায়গা ভোট চাউন কই দিব, কাম যে গ্রামে করছি, হ্যাঁ। বেটাদের কই দিব।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই। রমজান ভাই, ভালো হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন নি ভাবি? লাইট দিন করে শরীরটা কেমন আপনার?
জি, ভালো আছে।
হ্যাঁ।
এই আপনার কাছে একটা কথা বলতে আসছিলাম আর কি।
কইন, আরে আমি তো আপনার গ্রামের চেয়ারম্যান, আমার তো কইতেন না, কার ধরে কইবেন? কইন, অসুবিধা নেই।
এই জন্য আইছি ভাই, কারণ আমরা তো রানিং চেয়ারম্যান, ঠিক না?
জি, জি, জি।
এই জন্য আইছি যে আপনার কাছে আমার ভোট চাওয়ার কিছু নাই গা, আপনি যারে যোগ্য মনে করবেন তারই ভোটটা দিবেন। আপনি তো জানেন আমার বাপের বহুত আছে, ওই জনগণের পয়সা মাইরা খাইয়া আমার পেট ভরবো, আমি এটা চাই না। আমি চাই আমি ভোটে খাইয়া যেমন জনগণে করতে পারে। আর ওই যে চম্পা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই যে মুসা মেরবো, মুসা মেরবো।
হ্যাঁ তো গার্মেন্টসে চাকরি করে, আর কি আছে কোন? হ্যাঁ, চিন্তা করবো খালি।
ভাবি, শুনেন। আমি একটা কথা কই, গার্মেন্টসে চাকরি করে আর আপনার বাপের কোটি কোটি টাকা দোক। আমাকে দিল গ্রামের কাম করবেন, জনগণের মন জয় করবেন, জনগণে আমার ভোট দিব।
জি, জি, জি।
আর আমি মুসাফের ভোট দেবো না, আপনি দিবেন, আমি কথা কইতে না, কিন্তু আমি একজন প্রার্থী।
জি, জি।
সবার ভোটে আমার দরকার আছে।
তা ঠিক আছে, সবার ভোটে আপনার দিতে হবে, কিন্তু ইয়া, আপনি তারপরে একটু বিবেচনা
আর আমি একটা কথা কই, আমার বিপক্ষে হারাইছে হইলো ওই যে চৌধুরী কা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হারাইছে, এন্দা সানি ভাই হারাইতেছে। আমার কথা হইলো আমি যদি গ্রামে ভালো কাম করতে আমার ভোট দিবেন, আর নাহলে হ্যাঁ, আমার দরকার নাই।
অবশ্যই। এই দে, এই দে, এই
আর মুক্তার ভাই না?
ভাই, শুনো।
হে দিন দেখলাম যে আপনি মুসা মিয়ার বড় লোকে দেখলাম আপনি।
আরে, এটা এমনি লাস্টে হারা করছে।
হ্যাঁ, এটা ঠিক।
আমরা গ্রামে 5000 ভোট আছে, এ ভোট তুমি সব পাইবা তো আমার।
আচ্ছা, যাক, আমি যদি তোমার গ্রামে তো আমি বহুত কাম করছি, যদি গ্রামের মানুষ ভালো মনে করে, তা আমার ভোট দিব। তাহলে ভাবি যাই, বাজারে যাবো, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা। খালাম্মা বাসায় আছে?
হ্যাঁ, আমার বাড়িতে আছে, যাই।
আচ্ছা, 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 ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আচ্ছা, আসসালামু আলাইকুম।
খালাম্মা, ও খালাম্মা। কি গো মাইয়ো? হ্যাঁ, বাড়িতে আছেন? মামা, আছি তো বাড়িতে। ভালো আছেন নি? মা, আছি ভালো। ভালো আছেন? হ্যাঁ, ভালো আছেন। রাস্তা দিয়ে আইতে লইছিলাম, এমনি রমজান ভাইয়ের সাথে দেখা হইলো।
ও, আচ্ছা।
ভোটাভুটি নিয়ে দুই একটা কথা কইলাম, কারণ আমি তো নির্বাচনে দাঁড়াইছি না, এটা শুনছেন না?
হ্যাঁ, মা।
তো রমজান ভাইরে বলছি যে যেহেতু উনি রানিং চেয়ারম্যান, আমারে যেন একটু খেয়াল করে। আর ওই যে কি কমু, শুনছেন তো, ওই যে মুসা ভাইয়ের বউ চম্পা, সারা জীবন বেটি গার্মেন্টসে চাকরি করে আইছে।
হ্যাঁ।
কি একটা কাপড় পিন্দা মাইনষের কাছে গিয়া কয়, "ভাই, আমার একটা ভোট দিয়ে।" মাইনষে দেখলে মোহ নুমলদা ধরে। কনসে দেখি, এই বেটি সাহেব ভোট।
যোগ্যতা নাই, কোনো কিছু নাই, ইলেকশনে দাঁড়ায় বসে রইছে।
এই তো।
মাই, তুমি চিন্তা করো না, তোমার লাগি আমরা আছি, তুমি ঠিকভাবে মাঠ করে যাও, আল্লাহর রহমতে অবশ্যই তুমি পাস করবে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, এই যে।
আর আমার ছেলের দিকেও কিন্তু মায়ের খেয়াল রাখো।
আরে, এটা কোন লাগবো? এটা তো মনে করেন আল্লাহ আল্লাহ করে যদি আপনাকে দোয়া আল্লাহ যদি চায়, যদি পাস করতাম পারি, তা আমি তো রমজান ভাইয়ের সাথে থাকবো, দুজনে যাই করি না করি, যুক্তি কইরা কথা বললা পরে করবো, ঠিক না?
হ্যাঁ, মা। হ্যাঁ। আর একটা জিনিস চিন্তা করছো নি মা?
কি, কি?
আমি কিন্তু চাইতাছি তুমি অবশ্যই নির্বাচনে পাস কইরা আসো।
জি।
কারণ হইছে এই যে দেখো, পরপর দুইটা মার্ডার গ্রামের মধ্যে হয়ে গেছে। একটা খালেদা মরলো, মারা লাইলো।
হ্যাঁ, হ্যাঁ।
সুইকিরে মারা লাইলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই মেয়ে মানুষের উপরে যত ঝড় ঝাপটা চলছে।
চিন্তাটা করে।
মায়ো, তুমি যদি পাস কইরা আইতারো, তাহলে আমরা অবশ্যই মেয়েরা এই যে শান্তি রক্ষা করা, মেয়েদেরকে রক্ষা করা, মেয়েরা এই আপদ বিপদ থেকে আমরা মা, তুমি মনে রাখো কিন্তু মা।
জি, জি, এইটাই, এইটাই, আমি হ্যাঁ, হ্যাঁ।
সুন্দর করে মাঠ করো।
চম্পা যদি পাস করে খালাম্মা, তাইলে এই গ্রামের আর অস্তিত্ব থাকতো না।
না, ওই পাস করতো না।
I, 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 I রে। বেটি মনে খাইতেও পায় না। বেটি বলে নির্বাচন করেছে, চিন্তাটা করো।
তুমি চিন্তা করো না।
আমার বাপের কোটি কোটি টাকা। কিন্তু এ বেটির ক্ষমতা আছে 10টা টিয়া কি এক কাপ চা খাওয়ানোর কমসে দিই? হ্যাঁ? কি সব কাপড় পিন্দা মাইনষের দুয়ারে দুয়ারে যায়।
ওই সে চম্পা, কই তুমি?
তে চিন্তা করো।
চম্পার কথা মাথাত আইনো না।
আরে, কি কম এখন কইলে তো ওই যে কয় না যে উপরের দিকে থুতু ফালাইলে বলে নিজের মুখ পড়ে।
রমজান ভাই খালু আছে না?
হ্যাঁ।
উনি তো আবার চম্পার দেখি মানুষের কয় বুটার কথা, চম্পার কথা।
আমার বোন জামাইটা?
জি জি জি, ওই যে এত শুনেন।
ওই যে মমি সিংহে হালো।
মমি সিংহে হে কি যায় মানুষের কাছে চম্পার
না।
সবার কাছে বর্ষা।
সেদিনও দেখলাম একবার রে এমন বেহারটা করতাছে, চম্পার একটা ভর্তি তো।
আর যাই হোক, আইলে আমি আরে বুঝাই কমু, তুমি চিন্তা করো না।
আপনি কিন্তু কইবেন কথাটা।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে খালাম আমি আই। হ্যাঁ, আরেকদিন আমুন।
মা, যাও।
হ্যাঁ
মা শুনো, রাস্তাঘাটে কিন্তু সাবধানে চলাফেরা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য। আমি যদি পাশ হই, আমি এই গ্রামের মানুষের, গরিব দুঃখী মানুষের সুখ দুঃখ সব দেখবো, ঠিক আছে? আমার কি চেয়ার অভাব আছে কোনছে?
না।
আমার বাপের কোটি কোটি টিয়া, আমার সম্পত্তির অভাব আছে? তাইলে কোন তো আমি মানুষের সব বিপদ আপদে যাবো, ঠিক আছে? তাহলে এখন আসি।
আচ্ছা, সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করো।
খালাম্মা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খালাম্মা, মমি সিংহে হালো একটু সাবধান করে দেন, কিন্তু গ্রামে বেজা লাগাইবো, বুঝছেন?
আচ্ছা।
না, বাড়িতে আইলে আমি আরে বুঝাই আচ্ছা যাও, সাবধানে যাইতো।
এটা কিন্তু বেজা লাগাইবো, আমরা যাই, হ্যাঁ?
না, যে লক্ষণ দেখতাছি যে কেউ ওই যায় আমরা টিয়া বসে দিয়ে বয়বো, এই লক্ষণে ফেল।
এটা তো সাড়ে সব বোনাস। যদি কেউ ওই টিয়া পয়সা দিত আর 10 লাখ টাকা বাইরে আইতাম, দুই ভাই ভাগ করে লয়ে যেতাম, গা বাঁচতে সেরা বাঁচতে বছর ছাড়ে দিতাম।
ভাই, আমার মাথাতে একটা সেরকম বুদ্ধি আইছে ভাই।
কি বুদ্ধি ভাই?
আরে বিপক্ষ দলের যে প্রার্থীরা, এই প্রার্থীরা সামনে দেখিয়া বেশি বেশি মনে করো যে ইয়া সারবা, হ্যাঁ, ওই গিয়া কইবা কি জানো যে 10 লাখ ভেঙে 20 লাখ ভেঙে, বড় বড় ফাফর সারবা, বুঝছো না?
আই সবর ভাই, তোর মাথাতে তো বুদ্ধি, তুই মাথাটা কই রাখস ভাই?
কথাটা শুনালো, এই ফাপড় দিলে কি বোঝানো নি, যখন বড় বড় টিয়ার আলাপ করবা 10 লাখ ভেঙে 20 লাখ ভেঙে বাতি তো রাখ গাইস, তখন কি বোঝানো নি প্রার্থীরা চিন্তা করবো হেরা বয় তুইব টেহা আছে লাইটার, হেরা যেন বয় তুইব না বয়লে মাঠ নাই, এটা চিন্তা করবো, বুঝছো নি?
হ ভাই, ঠিক কইছস।
এখন কইতারা যে আমার মাথাটা
বুদ্ধি আছে মানে ভাই, তুই রাতে ঘুমানোর সময় বালিশের তলে বোধহয় মাথা দিয়ে ঘুমাস ভাই, এত বুদ্ধি ভাই তোর, তোরে তুই আসুস বিধায় তো আমি আছি ভাই।
অত কথা কই না, হনে কাজ করো বুঝছো নি, বালা করে ফাপড়টা দিও।
ভাই ফাবর তো দেয় মুই, হ্যাঁ চল যাই গেলাম আডুডি গা, ওইটা জানের সামনে ভাই আমি ধরবাম।
আয়ো। এভাবে কইছি, এভাবে কাজ করবা, বুঝছো নি? ভাই সদরে আওয়াজ দাও, আওয়াজ দাও, জোরে আওয়াজ দাও।
10 লাখ ভাই গেলাম, 20 লাখ ভাই গেলাম, প্রয়োজনে 1 কোটি টাকা
থামা থামি নাই, টেহা আছে বাংবা, টেহা দিয়া গাং মালাইলাম।
হ্যাঁ, চেয়ারম্যানই আমরা লই
30 লাখ বাঙ্গা হইব, অসুবিধা আছে কোনো?
চেয়ারম্যানই আমরা আনবা।
এই জন্য তো টেহা তো সব কিনালাম, অসুবিধা আছে?
আরো বেশি বাঙ্গুন চেয়ারম্যানই আমরা লাগবো, যেভাবে হোক সিরা বিরা চেয়ারম্যান লই পড়বা।
হ্যাঁ ঠিক আছে, টেহা পয়সা কোনো বিষয় না, উড়াই এলাম সব বাসায় এলাম।
আমার কি টিয়া পয়সা অভাব আছে?
সব বাইঙ্গা লইবা, উড়াই লইবা। বাবা রে, আমি একটা কথা কই, আমার মাথা বাবা ঠিক নাই।
কি করবেন কোন তাড়াতাড়ি কোন?
নির্বাচনে কি করি না করি আমার অনেক বাবা রে, আমার মাথা এখন ঠিক নাই বাবা, আমার কিছু টাকা পয়সা দেন হয়ে যায়।
আমরা একটা কথা বললেন, হ্যাঁ আপনি একটা কথা বলেন, মাঠে যদি প্রতিদ্বন্দ্বিতা না থাকে তাহলে এই নির্বাচনের দাম আছে?
খেললাম খেললাম
খেললে মাঠে ফাঁস করে এরপর আইবাই।
না, কইছিলাম যে তোমরা কইছা ফাইনাল লাইবা, উড়াই লইবা, লাখ লাখ টাকা উড়াই লইবা। কইছিলাম যে কিছু যদি ফাইনাল লইতাম, তাহলে আমি বই যেতাম।
আমরা তো খালি মাঠে গোল দিতাম চাইতাছি না, পিলার তা হোক, পিলারের লগে খেললা গোল দিমু।
ও, প্লেয়ার লগে হেলনা গোল দিবা। আচ্ছা।
জি, জি, জি।
গোল দেখো। আচ্ছা।
বাসায় মনে করেন, টেহা দিয়া গ্রামের মধ্যে।
কি রে ভাই?
কই?
খাওয়া দাওয়ার তো কোনো লক্ষণ বুঝতাছি না।
না, ইলা কো উল্লা আরো বই দি ইলা দিতে বলে, কসে?
কসে কই, কই বইলা আছে নে, নেও, তোমরা 10-20 লাখ টাকা লয়ে যাও গা, বয়ে পড়ো। মানে উল্টা ইলা
ঠিক আছে, ঠিক আছে। আশা রাখো না। ডায়লগ চলতে থাকো কিটা, ঠিক আছে?
হ্যাঁ।
কাম হইব না। চলো।
আ যাই ভাই, আ যাই।